আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা যে কি নিয়ে বানাবো সেটা হচ্ছে টাইটেল থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন। তো আজকে ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যারা ট্রাস্টেড রিয়েল এজেন্ট খুঁজতেছেন, যাদের ডিপোজিট উইথড্র লাগে চব্বিশ ঘন্টা, যেমন সাথে সাথে আপনারা ডিপোজিট করতে বিশ সেকেন্ডের ভিতরেই আপনারা ডিপোজিটের টাকা পেয়ে যাবেন, উইথড্র করলে আপনারা তিরিশ সেকেন্ডের ভিতরে উইথড্র টাকা পেয়ে যাবেন। এরকম একজন ট্রাস্টেড এজেন্টই আমরা নিয়ে এসেছি। তো সেটা আপনারা এই এই কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আপনারা তার কন্ট্যাক্ট নাম্বার, Imo, WhatsApp সবগুলাই পাবেন। তো সেটাতে নক দেওয়া ডিপোজিট বা উইথড্র এগুলা বললেই হবে যে আমার ডিপোজিট লাগবে, এগুলা বলে নক দিবেন, তাইলেই হবে, বাকিটা উনি আপনাকে বলবে। তো আর এই এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে অনেকে আছে যে ক্রাশ গেইম খেলেন। ক্রাশ গেইম বলতে আসলে ক্রাশ, আপনি যতই ক্রাশ খেলেন আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না, কারণ ক্রাশ গেমটা আপনার মাইন্ডটা সেট আপ করে। আপনি যখন ক্রাশ গেমে ইয়ে করবেন তখনই কিন্তু ওরা বুঝতে পারবে যে আপনি এখানে আসছেন। তখন এখান থেকে আপনারা কখনো একদিন যদি আপনারা লাভ করেন তাহলে দেখবেন যে অন্যদিন আপনারা সব কিছু ডুবাই নিবে। তো ক্রাশ গেইম না খেলে আপনারা রিয়েল গেম খেলেন, ক্রিকেট, ফুটবল এইগুলা খেলবেন, ঠিক আছে? তো আজকের আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মনে করেন যে একজন ট্রাস্টেড এজেন্ট আপনাদের দেওয়া, যার মাধ্যমে আপনারা লাখ লাখ টাকা লেনদেন করতে পারবেন। আর একটা কথা হচ্ছে আপনারা এই ক্রাশ গেইম বিষয়ে সতর্ক করা, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আরও যত আপনারা ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দেখতে বলবেন। ধন্যবাদ সবাইকে।